আইনশৃঙ্খলা বাহিনীর হাতে নিখোঁজ হন যুদ্ধাপরাধী হিসেবে অভিযুক্ত মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আহমদ বিন কাশেম। দীর্ঘ ৮ বছর বন্দী থাকার পর শেখ হাসিনা সরকারের পতনের মধ্যরাতে মুক্তি পান কাশেম আরমান। এরপরেই শেখ হাসিনা সরকারের সময়কার বন্দিদশা, যা আয়না ঘর নামে পরিচিত পাওয়া বন্দীদের নিয়ে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য।
বলা হচ্ছে আয়নাঘরে জোরে মিউজিক বাজানো হতো যাতে আজান শুনতে না পায়।
আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন।
সালাম আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আয়নাঘর সম্পর্কিত অনেক তথ্য আপনারা ইতিমধ্যে জেনেছেন, বিভিন্ন মাধ্যম থেকে আয়নাঘর সম্পর্কে অনেক তথ্য জানলেও আজকের ভিডিওতে কিছু লোমহর্ষক ঘটনা জানতে পারবেন। এই আয়নাঘরে ইলিয়াস আলী সহ আরো অন্যান্য যাদেরকে আটকে রেখে অমানবিক নির্যাতন করা হয়েছে সেই সম্পর্কিত এক এক করে প্রতিবেদনগুলো একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
দুঃশাসনের নানা যন্ত্রণাকর এবং লোমহর্ষক কাহিনী বেরোচ্ছে। একটি বিবরণ পাওয়া গেল, সেখানে বলা হচ্ছে আয়নাঘরে জোরে মিউজিক বাজানো হতো যাতে আজান শুনতে না পায়। আরমান, ব্যারিস্টার আহমেদ বিন কাসেম, ডাকনাম হচ্ছে আরমান, সাদা পোশাকে তাকে তুলে নেওয়া হয়। সেই তারিখটা ছিল 2016 সালের 9 আগস্ট। এরপর তাকে নিয়ে যাওয়া হয় আয়নাঘর নাম গোপন কারাগারে। সেখানে দিন রাত 24 ঘন্টা তার হাত ও চোখ বেঁধে রেখে ফেলে রাখা হতো। এমনকি আজানের ধ্বনিও শুনতে দেওয়া হতো না। সেই সময় জোরে জোরে মিউজিক বাজানো হতো। চিন্তা করছেন এরা কি হিন্দু নাকি মুসলিম আমি জানি না, এদের নাকি কোনো ধর্মই নাই। গত 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর চোখ বেঁধে হাত পড়া পরিয়ে গোপন কারাগার থেকে বের করা হয় ব্যারিস্টার আহমেদ বিন কাসেমকে। 40 বছর বয়সী আহমেদকে একটি গাড়ি থেকে ঢাকার উত্তরা উপকণ্ঠে একটি কর্দমাক্ত খালে বা খাদে ফেলে দেওয়া হয়। দেখেন, যেদিন 5ই আগস্ট শেখ হাসিনা মানে দেশ ছেড়ে চলে যায়, তখন এই অপরাধীরা তাদের অপরাধ মুক্ত করার জন্য দ্রুত ওই আহমেদ বিন কাসেমকে, ব্যারিস্টার, তাকে গাড়িতে নেয় এবং ঢাকার উপকণ্ঠে একটা কর্দমাক্ত খাদে ফেলে পালায় যায়। তার মানে তারা যাতে আর দোষী সাব্যস্ত না হয়। তিনি এএফপি কে বলেন, মানে বিদেশি একটা বার্তা সংস্থা বলেন, 8 বছর এই প্রথম আমি তাজা বাতাস পেলাম। চিন্তা করছেন, 8 বছরের মধ্যে সে একটা খোলা জায়গার বাতাস পেল। আমি ভেবেছিলাম ওরা আমাকে মেরে ফেলবে। 8 বছরের অন্ধকার জীবনের ভয়াল অভিজ্ঞতার কথা তিনি জানিয়েছেন গণমাধ্যমকে। প্রায় 8 বছর আরমানকে দুর্বিষহ যন্ত্রণাদায়ক সময় পার করতে হয়েছে। বন্দিশালার নির্যাতন যেন হার মানায় কল্পিত গল্পকেও। সেই সব দিনের অভিজ্ঞতা বর্ণনা করে আরমান বলেন, আমার কাছে মনে হয়েছিল আমি জীবন্ত অবস্থায় কবরের মধ্যে আছি। আমি যদি জানতাম আমার সঙ্গে এই আচরণ করা হবে, তাহলে আমি আসার আগে দুটি মেয়েকে আদর করে আসতাম। আমি এত দ্রুত আলাদা হয়ে যাব চিন্তাও করতে পারিনি। আহমেদ বিন কাসিম বলছেন, আমাকে বলা হয়নি আমি কোথায় আছি।
আমাকে এখন কয়টা বাজে এটাও তারা বলতো না। আমি বলতাম আমি নামাজ পড়ব কিভাবে, তখন তারা বলতো এটাই আদেশ, সময় বলা যাবে না। আশেপাশে মসজিদ ছিল, আজান শোনা যেত। যখনই আজান শোনা যেত তখনই তারা মিউজিক ছেড়ে দিত, যেন আজান শুনতে না পায়। তারা বলতো এটাই আদেশ, কেউ যেন সময় বুঝতে না পারে, লোকেশন বুঝতে না পারে, আজান শুনতে না পারে। এভাবে 8টি বছর কেটে গেছে। এরা মানুষ, এরা মানুষ। দর্শক চিন্তা করেন, 8 বছর, 8 দিন না। সেদিন জিয়াউল হাসান বলছেন যে আমি 8 দিন আয়না ঘরে ছিলাম, তাই তার সহ্য হয়নি। আর এরা 8 বছর ছিল। বাঁচতে পারে কেউ? অনেক মানুষ হয়তো মারা গেছে, তার তো কোনো খোঁজই নেই। আজকে যদি এই ব্যারিস্টার সাহেবও মারা যেতেন, মানে তার তো কোনো ইয়ে নেই, চিহ্ন নেই, মারা গেছেন গেছে, তারপরে কোথায় অজ্ঞাত লাশ, কোথায় শুকায় টুকায় হাড়গোড় নিয়ে ফেলে দিত। মানে ভয়ঙ্কর। মানে এগুলি এ করলে মানে আপনি কি হিটলারের সাথে কাতের কোন শাসনের সাথে আপনি তুলনা করবেন শেখ হাসিনার শাসন? বলছেন যে এভাবে 8টি বছর কেটে গেছে, একমাত্র ধর্মীয় ও আধ্যাত্মিক বিশ্বাসই আমাকে বাঁচিয়ে রেখেছে। কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গেছে ব্যারিস্টার আরমানের। 8 বছর পর মায়ের কাছে ফিরে আসাটা আরমানের কাছে কল্পনারও অতীত, স্বপ্নের মতো। আরমানের কাছে সময়টা এক বিভীষিকাময় অধ্যায়। 2016 সালে আরমানের আকাশ গুটিয়ে যায় পৃথিবীর আলো থেকে। শুরু হয় অচেনা অন্ধকারে চোখ বাঁধা এক অধ্যায়ের। জীবনের 8টা বছর কালো কাপড়ে বাঁধা ছিল আরমানের দুটি চোখ। আরমান বলেন, 24 ঘন্টা চোখ বেঁধে রাখা হতো, নাক থেকে কপাল পর্যন্ত চোখটা বাঁধা থাকতে হবে, যেন সামনে যিনি থাকবেন তাকে দেখা না যায়, এমনকি দিনের আলোটাও যেন দেখা না যায়। এভাবে চোখ বাঁধা থাকার নিয়ম, 24 ঘন্টা হাত কড়া পরানোর নিয়ম, দিনের বেলা সামনে, রাতের বেলা পেছনে হাত বাঁধা থাকতো। চিন্তা করেন, রাতের বেলা পেছনে হাত বাঁধা থাকতো, ঘুমাতো কিভাবে মানুষ? রাত 12টা পর্যন্ত হাতের সামনে ও রাত 12টা থেকে ভোর 6টা পর্যন্ত পেছনের দিকে। শুধু রমজান মাসের রোজা শুরু রাতে তারা বলতো আজকে চাঁদ দেখা গেছে, তারাবির নামাজ পড়েন। রমজান মাসে সেহরি ও ইফতার দেওয়া হতো। কর্মীদের জন্য খাবারের বরাদ্দ যতটুকু তার হাফ বন্দীদের জন্য বরাদ্দ ছিল। এগুলি দর্শক আসলে মানে বলতেও কষ্ট লাগে আর কি। ব্যারিস্টার আরমান বলেন, আমি রাতের পর রাত কাটিয়েছি বন্দীদের কান্নার আওয়াজে, এমনকি প্রাপ্তবয়স্ক পুরুষকে শিশুর মতো চিৎকার করতে শুনেছি আমি। মানুষের চিৎকার ও নির্যাতনের আওয়াজে আমি বহু রাত না ঘুমিয়ে কাটিয়েছি। এমন কথাও আমার কানে আসতো, মানুষ আত্মহত্যার চেষ্টা করছে, কয়েকজন বন্দী খাওয়া ছেড়ে দিয়েছে, তাদের হাত পা বেঁধে নাকের নল দিয়ে খাওয়ানো হয়েছে। খাওয়া বন্ধ করে দেওয়ায় মৃত্যুর আশঙ্কা হতো, তখন তাদের ভিটামিন ইনজেকশন দেওয়া হতো, মৃত্যু যাতে না হয়। বন্দীদের মৃত্যুর চেয়ে খারাপ অভিজ্ঞতা দেওয়া হয়, অর্থাৎ মারা গেলে তো সে তো যন্ত্রণা পাবে না, সে কারণে তাকে মৃত্যুর সুযোগও দেওয়া হতো না। দর্শক, এগুলি কি শুনছে? এগুলি সম্ভব? এত বর্বর অসভ্য জাতি, আর মাঝে মধ্যে এদের ব্যাপারে কিছু আচরণে আমরা প্রতিবাদ করছি, কিন্তু এইগুলি যখন আবার
I gave up my presidium, but didn't.
2016 সালে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে নিখোঁজ হন যুদ্ধাপরাধী হিসেবে অভিযুক্ত মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আহমাদ বিন কাশেম। দীর্ঘ ৮ বছর বন্দী থাকার পর শেখ হাসিনা সরকারের পতনের মধ্যরাতে মুক্তি পান কাশেম আরমান। পরদিন ফেরেন পরিবারের কাছে। এরপরেই শেখ হাসিনা সরকারের সময়কার বন্দিদশা, যা আয়না ঘর নামে পরিচিত পাওয়া বন্দীদের নিয়ে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। এ নিয়ে শনিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফ আরমানের পরিবারের বরাতে চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে। টেলিগ্রাফ জানিয়েছে, কাশেম আরমানকে বন্দিদশা থেকে মুক্তি করতে ব্রিটেনের সিটি
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু ভিডিওগুলো দেখে আসলেন। সেই ভিডিওগুলো দেখে থাকলে আয়নাঘর সম্পর্কিত ইতিমধ্যে সুস্পষ্ট ধারণা আপনারা পেয়েছেন। কতটা অমানবিক, কতটা বর্বরতা, কতটা নির্মমতা, সেটা কিন্তু এই আয়নাঘরে যারা গিয়েছেন তারা একমাত্র বলতে পারবেন। আমরা হয়তো বা স্বাভাবিকভাবে এটুকুই বলতে পারি, যেহেতু আমরা এই আয়নাঘরের ভুক্তভোগী নয়, তো এই আয়নাঘর আমাদের কাছে একটি শব্দ মাত্র। বাট যারা এখানে গিয়েছে, যারা এখানে থেকেছে, যারা এখানে দিন যাপন করেছে, দিনের পর দিন, বছরের পর বছর, 1-2 বছর নয়, 4-5 বছর নয়, 8 থেকে 10 বছর কিন্তু এই আয়নাঘরে মানুষকে বন্দি করে রাখা হয়েছিল। তারা কিন্তু সেখান থেকে বের হয়ে এসে যে চাঞ্চল্যকর তথ্যগুলো ফাঁস করছে, সেটা যেন আইয়ামে জাহেলিয়াতের বর্বরতাকেও হার মানায়। এক কথায় বলতে গেলে এখানে নির্যাতন ভয়াবহতা কত প্রকার কি কি, সেটা একমাত্র আয়নাঘরে যারা গিয়েছেন তারাই এটা সুস্পষ্ট ব্যাখ্যা দিতে পারতেছেন। বিশেষ করে ব্যারিস্টার আরমান, তারপর মেজর আজমি, তাদের মতো নিরপরাধ মানুষগুলোকে যখন বন্দি করে নিয়ে এই আয়নাঘরে 8 থেকে 10 বছর আটকে রাখা হয়েছে, আজানের শব্দ শুনতে দেয়া হয়নি, তাদেরকে নামাজের সময় কখন হচ্ছে, কখন দিন হচ্ছে, কখন রাত হচ্ছে, দিনের পর দিন, বছরের পর বছর তারা বুঝতে পারেনি এবং তাদেরকে কোরআন শরীফটা পর্যন্ত পড়তে দেওয়া হয়নি। পচা বাসি দুর্গন্ধযুক্ত খাবার তাদেরকে দেয়া হয়েছে। এক কথায় বলতে গেলে এটা কোনো পৃথিবীর কোথাও এই ধরনের ঘটনা ঘটেছে কিনা আমার জানা নেই। বাংলাদেশে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে এই ধরনের ঘটনাগুলো ঘটেছে এবং সেই ঘটনাগুলো কিন্তু একের পর এক ধীরে ধীরে বের হয়ে আসতেছে। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।